কি বলবো, এতটা তো মানে এতটা লম্বা পথ চলা, এটা তো খুব একটা আর কি শুরুর দিকে তো একদমই ভেবে আসিনি আমরা যে এতটা ভালোবাসা, এতটা চরিত্রগুলোর প্রতি এতটা ভালোবাসা, এত মানুষের পছন্দের চরিত্র হয়ে ওঠা, এতগুলো জিনিস হয়ে উঠবে যে একটা সিরিয়াল থেকে সেটা এতটা পথ অতিক্রান্ত করে চলে আসবো, এটা হ্যাঁ হ্যাঁ, মানে আজকের দিনে দাঁড়িয়ে
এবং এই যুগে দাঁড়িয়ে যেটা সত্যি চারটিখানি কথা না।
একদমই তাই।
প্রায় 2 বছরের কাছাকাছি সিরিয়ালটা চললো তো। ও sorry sorry, good boy, good boy.
আর ও নিজেই বলেছে ওর নাকি 60 বছর বয়স। 60 বছর।
কালকে জন্মদিন গেছে।
মাইকটা ঢুকছে আমার এটা।
যে এত কিছু দিয়েছে কথা সিরিয়াল আমাদেরকে, এত নাম খ্যাতি, আমাকে তো অসম্ভব ধৈর্য শক্তি দিয়েছে বলবো কথা সিরিয়ালে। কি প্রাপ্তি আপনার কেউ যদি জিজ্ঞেস করে, বলবো ধৈর্য শক্তি অসম্ভব, মানে আমার ধৈর্য শক্তি বেড়ে, ধৈর্য বাঁধ ভেঙে যাচ্ছে কিন্তু তবুও কিছু হচ্ছে না তাতেও আমার একদম বিচলিত হচ্ছি না, মানে
পরবর্তী কাজে তোমার মানে এটা সাহায্য করবে বলো,
সত্যিই তাই, সত্যিই তাই।
হ্যাঁ, কিছু তো ভালো করেছি।
এটা ভালো করেছে। আর তোমার প্রাপ্তি?
করতে গেছি ফোনটা অন হয়ে গেছে।
হ্যাঁ, হচ্ছে হাতে ফোন, ফোনটাতে আলো জ্বলছে না, সে আলো না, ক্যামেরা অন হয়ে গেছে, সেলফিতে মুখ দেখা যাচ্ছে, ভিডিও যাচ্ছে ভেতরে। আজ কথা উনিকে আমি শেষ করে দেবো, জীবনের শেষ দিন আজকে যাচ্ছে ভেতরে।
সিরিয়ালের মেন ভিলেন কে জানেন আপনারা? এই যে মেইন ভিলেন হচ্ছে সাহেব ভট্টাচার্য।
এ বাবা, না গো, এরকম বাজে কথা বলবে না।
হ্যাঁ হ্যাঁ, এর জন্য সব প্রবলেম, তুই জানিস।
ও
সময় কেটে যায়, বিভিন্ন রকম খেলা খেলে, তো তার সঙ্গে আমরাও খেলি, বেশ মজা করেই কাটছে।
সাহেবদাকে ছাড়ছিল না মাফিন, চুমুর পর চুমু কান দুটো খেয়ে নিচ্ছে বেচারা, বলছে কোলে নিয়ে চুমুই খেয়ে নাও।
হ্যাঁ
না, ওরা খুবই কিউট, খুবই কিউট, খুবই ওবিডিয়েন্ট, খুবই ভালো মিষ্টি বাচ্চাগুলো। তিনটেই খুব মিষ্টি, মাফিন, চিকি আর রেহান, তিনজনেই খুব মিষ্টি ওরা।
তিনজনেই দেখছি সত্যিই তাই।
বাট এতটা ভালোবাসা দেওয়ার জন্য, এতটা পথ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, এবং আগামী দিনেও যাতে এই ভালোবাসা থাকে। আহ, সচিনের ওই বলটা খেলাই উচিত হয়নি, ওটাকে কাভার ড্রাইভ মারা উচিত ছিল। সে তো কোনো কাকু ব্যাট ধরেছেন কোনদিন, সেটা আবার কি বাবা? বিহাইন্ড the camera কথাই বেশি সামলাচ্ছে, কথা আর দিয়া মানে জুনি, ওরা দুজনেই সব ওদের কাছে থাকে, ওরাই সামলাচ্ছে।
হ্যাঁ, সারাদিন আমাদের কাছেই থাকে ওরা।
তাহলে বলো,
হ্যাঁ, আমি তো এত বছর সামলে এলাম, আর
বেচারা একটু বড় হতে দাও ওকে।
আমি বড়ই।
থেকে মাছ ধরা শিখিয়েছি।
হ্যাঁ, ঠিক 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 ঠিক।
ভুলে যাও কেন? সেখানে ওগুলো কত ক্ষেত্রেও গুরু হবে বলো।
এই যে মনে করিয়ে দিল, এটাও তো একটা।
মাছ ধরা শিখেছে, মাছ ধরতে পেরেছে, মানে উঠেছে
হ্যাঁ হ্যাঁ বাবা, এরম বড় মাছ ধরেছি।
হ্যাঁ, এরম বড় মাছ ধরেছি, এরম বড়, ভাবতে পারছো? মানে আর একটু বড় হলেই তিমি মাছ হতো ওটা, ভাবা যাচ্ছে না কিরম বড় মাছ, বাপরে বাপ।
আমি খুব খুশি হয়েছি, সারাদিন আমি সবাইকে বলেছি যে আমি মাছ ধরেছি।
সারাদিন পরে গিয়ে একটা মাছ উঠেছে,
না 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 না, তাড়াতাড়ি।
প্রথমে তো ছিপটা নিয়ে মাছগুলোকে আদর করছিল, আয় আয় খেয়ে যা, আয় আয়।
আমি তো জানি না, দেখে চলে যাচ্ছে মাছগুলো।
খেয়ে চলে যাচ্ছে।
বাচ্চা যত রকম ভাবে আমাকে ইরিটেট করার জন্য বাচ্চাগুলোকে সবসময় প্ররোচনা দিচ্ছে ও, মাফিন এলো, এসে টুকুর করে হাতটা কামড়ে দিয়ে চলে গেল। গিয়ে দেখছি কথা মাখা থামস আপ দেখাচ্ছে, কামড়ে দিয়েছি। কি?
কি বাজে, কি বাজে, এইসব ও করে
হ্যাঁ, এইসব বুদ্ধি হচ্ছে ওর।
এবং ও খুব কথা শোনে, একটু কানে কানে কিছু বলে দিলে ও ঠিক করবেই, করে এসে
কাজে। যখন দেখছে নিজে ইরিটেট করতে পারছে না ওদেরকে দিয়ে ভালো
হ্যাঁ,
তখন আমি দল ভারী করেছি না,
একটু ঝাড়ি মারলো
পুজোর প্রেম হয় শুনেছি, আমি তো কোনোদিন করিনি। পুজোর প্রেম খুব ভালো হয় শুনেছি, আমি তো কোনোদিন করিনি। তোমাদের মতো উত্তর।
না, সত্যি করে বলো না, হয়েছে করেছো?
না না না, ওসব পুজোয় আবার কোনো প্রেম হয় নাকি? পুজোয় খালি ভালো লাগা, ঘোরা।
ভালো লাগতো, আমি দেখতাম মুখ ঘুরিয়ে আবার চলে যেতাম, এটা হেভি ভালো লাগতো।
ও আচ্ছা, ডাট নিয়ে এরম ভাবে চলে যেত, আমাকে দেখছে ব্যাস দেখলাম না চলে গেল।
হ্যাঁ হ্যাঁ,
ও শোক ওস্তাদ আছে
এটা কিছুটা কিছু মনে মনে ভাবনাও হতো, কিছুটা মনের ভাবনা, মনের ভুল, কিছুটা মনের ভুল আলাদা ব্যাপার।
না
সাহেবদা, তুমি পারো বটে গো।
কিছুটা মনের ভুল আমায় দেখলো বোধহয়, সবাই আমায় দেখছে, মনের ভুল, ভ্রান্ত ধারণা।
দেখলো
হ্যাঁ, যে মহিষাসুর নেই, মা দুর্গা ত্রিশূল দিয়ে মারছে, কেউ নেই, কে মারবো, কেউ তো নেই, তাহলে চল ফেরত চল তাহলে।
কাকে কে জানে।
তো এরকম হয়ে যেত ব্যাপারটা।
হ্যাঁ,
আগে অভিজ্ঞতা আছে বাচ্চাদের সঙ্গে শুটিং করার। 2023-এ আমরা কথা বলে একটা সিরিয়াল শুরু করেছিলাম।
আমি নিতে পারিনি, সরি।
আমার বাচ্চাদের সঙ্গে শুটিং করার অভিজ্ঞতা আছে।
মানে তাহলে কাকে বেশি সামলাতে হয় গো, মানে কষ্টটা কাকে বেশি সামলাতে গিয়ে হয়েছে?
এই বাচ্চাগুলো তো খুবই ওবিডিয়েন্ট, হ্যাঁ, এই বাচ্চাগুলো খুবই মিষ্টি, এই বাচ্চাগুলো খুবই সিম্পল এবং
এই বাচ্চাটা
আর আরেকটা
খুবই খুবই,
আরেকটা ওটা শুনতে চাইছি, আমিও শুনতে চাইছি।
এবং এরা তো খুব কম ইরিটেট করে আমাকে।
এই মুহূর্তে রয়েছে স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক কথা সেটা দেখতেই পাচ্ছ, অন্যতম ভালোবাসার জুটি কথা এবি। পুজোর সাজে পুজো শুরু হয়ে গেছে তোমাদের সেট থেকে। কেমন আছো আগে বলো,
খুব ভালো আছি।
কেমন আছো বলো?
খুব এনজয় করছি, খুব ভালো আছি।
একদম, মানে দুটো, মানে একে তো পুজোর খুশি, পুজোর মানে একটা শুভেচ্ছা, প্রথমে আগাম শুভেচ্ছা, তার সঙ্গে 600 পর্ব পার, দর্শকদের প্রচুর ভালোবাসা নিয়ে।
পর্বে আমরা খাওয়া দাওয়া করেই ছিলাম, 650 আমরা কমপ্লিট করে ফেলেছি কাল বা তার আগের দিনই বোধহয় দেখছিলাম। তো ভীষণ ভালো লাগছে, এটা অন্যরকম একটা অনুভূতি মানে আর কি।
একদমই তাই, কি বলবে,
হ্যাঁ, মানে কি বলবো, এতটা তো মানে এতটা লম্বা পথ চলা, এটা তো খুব একটা আর কি শুরুর দিকে তো একদমই ভেবে আসিনি আমরা যে এতটা ভালোবাসা, এতটা চরিত্রগুলোর প্রতি এতটা ভালোবাসা, এত মানুষের পছন্দের চরিত্র হয়ে ওঠা, এতগুলো জিনিস হয়ে উঠবে যে একটা সিরিয়াল থেকে সেটা এতটা পথ অতিক্রান্ত করে চলে আসবো, এটা হ্যাঁ হ্যাঁ, মানে আজকের দিনে দাঁড়িয়ে
এবং এই যুগে দাঁড়িয়ে যেটা সত্যি চারটিখানি কথা না।
একদমই তাই।
প্রায় 2 বছরের কাছাকাছি সিরিয়ালটা চললো তো, মানে এইটা, হ্যাঁ রাখো এখানে, তো এইটা খুবই আমাদের কাছে একটা বড় পাওনা।
মানে এখনো সেই ক্রেজ কথা এবি, মানে পুচকু এসে গেছে, একটু বয়সটা একটু বেড়েছে, না বলবো না বয়স বেড়েছে, মানে অনস্ক্রিন বাবা মা হয়েছে, তবু
হুম হুম হুম।
বাচ্চা আলাদা লাগছে না কিন্তু দেখতে।
ক্রেজ না লাগছে না, একদমই লাগছে না। আমি বলছি পুচকু এসেছে, তবু সেই ক্রেজটা ধরে রেখেছে, মানে নবদম্পতির মতো ধরে রেখেছে কথা এবি।
হ্যাঁ, সবটাই দর্শকদের ভালোবাসা এবং আর বাচ্চা দুটো সত্যি খুব মিষ্টি।
খুব মিষ্টি দেখছিলাম,
সারাদিন ওদের নিয়েই আমাদের সময় কেটে যায়, বিভিন্ন রকম খেলা খেলে, তো তার সঙ্গে আমরাও খেলি, বেশ মজা করেই কাটছে।
সাহেবদাকে ছাড়ছিল না মাফিন, চুমুর পর চুমু কান দুটো খেয়ে নিচ্ছে বেচারা, বলছে কোলে নিয়ে চুমুই খেয়ে নাও।
হ্যাঁ
না, ওরা খুবই কিউট, খুবই কিউট, খুবই ওবিডিয়েন্ট, খুবই ভালো মিষ্টি বাচ্চাগুলো।
হ্যাঁ
তিনটেই খুব মিষ্টি, মাফিন, চিকি আর রেহান,
হ্যাঁ
তিনজনেই দেখছিলাম,
তিনজনেই খুব মিষ্টি, ওরা খুবই ভালো। হ্যাঁ, আমাদের আসলে পুরো সময়টাই এখন সেটের পুরো সোর্স অফ এন্টারটেনমেন্টই হচ্ছে ওরা
খুব দুষ্টুমি করে না? না
হ্যাঁ,
তিনজন আর কি, ওদেরকে নিয়েই সময়টা কেটে যাচ্ছে।
এটাই হয় বাচ্চা আসলে।
এবং আদো আদো কথাগুলো শুনতে যে কি ভালো লাগে।
হ্যাঁ, আর কথা মা কথা মা বলে পুচকুটা মাফিন চিকি,
<laughs>
মাফিন, হ্যাঁ মাফিন
মাফিন চিকি দুটোই।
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 আমি দেখলাম মাফিন বোধহয় তোমার ভক্ত বেশি না?
না, ও হচ্ছে কথা মা জুনিমায়ের ভক্ত। ওই মাঝে মাঝে যখন সেটে, হ্যাঁ
ও তোমাকে শুধু চুমু খায়,
হ্যাঁ হ্যাঁ
সেটে আসলে খেলার পাত্র হচ্ছি আমি, এবং আমার সঙ্গে খেলো, কোলে তোলো, কাঁধে নাও, নিয়ে ঘুরে বেড়াও, এই হচ্ছে ওর কাজ।
নামতে চাইছে না।
হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, এর আগে কখনো বাচ্চাদের সঙ্গে শুটিং করা হয়েছিল না এই প্রথমবার গো মা বাবা হিসেবে? না,
আমার তো আগে অভিজ্ঞতা আছে বাচ্চাদের সঙ্গে শুটিং করার। 2023-এ আমরা কথা বলে একটা সিরিয়াল শুরু করেছিলাম।
আমি নিতে পারিনি, সরি।
আমার বাচ্চাদের সঙ্গে শুটিং করার অভিজ্ঞতা আছে।
মানে তাহলে কাকে বেশি সামলাতে হয় গো, মানে কষ্টটা কাকে বেশি সামলাতে গিয়ে হয়েছে?
এই বাচ্চাগুলো তো খুবই ওবিডিয়েন্ট, হ্যাঁ এই বাচ্চাগুলো খুবই মিষ্টি, এই বাচ্চাগুলো খুবই সিম্পল, এবং
এই বাচ্চাটা
আর আরেকটা
খুবই খুবই,
আরেকটা শুনতে চাইছি, আমিও শুনতে চাইছি।
এবং এরা তো খুব কম ইরিটেট করে আমাকে। হ্যাঁ, এটা এই জন্য আর কি এদেরকে সামলাতে খুব সুবিধা হয়েছে।
আর এটা সম্বন্ধে তো একটু শুনতে চাই, এটা সম্বন্ধে
বলে দিয়েছে, আর শোনো না গো।
না একটু শুনি না।
না না, ও তো
এখনো দুষ্টুমি করে যায়? মানে বাচ্চা দুটো আসার পরও দুষ্টুমি আছে?
বাচ্চাদের দলেই তো নাম লিখিয়েছে ও।
দুষ্টুমি করি না।
যত বাচ্চা যত রকমভাবে আমাকে ইরিটেট করার জন্য বাচ্চাগুলোকে সবসময় প্ররোচনা দিচ্ছে ও। মাফিন এলো, এসে টুকুর করে হাতটা কামড়ে দিয়ে চলে গেল, গিয়ে দেখি কথা মা থামস আপ দেখাচ্ছে, কামড়ে দিয়েছি কি।
কি বাজে কি বাজে এইসবগুলো করে
হ্যাঁ, এইসব বুদ্ধি হচ্ছে ওর।
এবং খুব কথা শোনে, একটু কানে কানে কিছু বলে দিলেও ঠিক করবেই, করে এসে
বাজে। যখন দেখছে নিজে ইরিটেট করতে পারছে না ওদেরকে দিয়ে আরো
হ্যাঁ
তখন আমি দল ভারী করেছি না, আমি সবসময় নিজে তো করা যায় না, চক্ষু লজ্জার ব্যাপার, তো ওদের পাঠিয়ে দিই।
দল ভারী। ও বাবা, এখন চক্ষু লজ্জাটা হয়েছে।
হ্যাঁ, এখন এত বছর পর।
যেমন আমি বলছিলাম যে এত কিছু দিয়েছে কথা সিরিয়াল আমাদেরকে, এত নাম খ্যাতি, আমাকে তো অসম্ভব ধৈর্য শক্তি দিয়েছে। বলবো কথা সিরিয়ালে কি প্রাপ্তি আপনার, কেউ যদি জিজ্ঞেস করে বলবো ধৈর্য শক্তি অসম্ভব, মানে আমার ধৈর্য শক্তি বেড়ে, ধৈর্য বাঁধ ভেঙে যাচ্ছে কিন্তু তবুও কিচ্ছু হচ্ছে না তাতেও আমার একদম বিচলিত হচ্ছি না, মানে
পরবর্তী কাজে তোমার মানে এটা সাহায্য করবে বলো।
সত্যিই তাই, সত্যিই তাই।
হ্যাঁ, কিছু তো ভালো করেছি,
তো ভালো করেছে। আর তোমার প্রাপ্তি?
সবটাই দর্শকদের এত ভালোবাসা, এত ভালো সবার সঙ্গে একটা বন্ডিং।
তুমি তো অন্য জায়গায় চলে গেলে, ও তো অন্য জায়গায় বললো, সেটা যদি বলো মজার ক্ষেত্রে।
মজার ক্ষেত্রে জানি না।
মজার ক্ষেত্রে অনেক কিছুই গো, কদিন আগে মাছ ধরা শিখিয়েছি।
হ্যাঁ ঠিক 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 ঠিক,
ভুলে যাও কেন? সেখানে ওগুলো কত ক্ষেত্রেও গুরু হবে বলো।
এই যে মনে করিয়ে দিল, এটাও তো একটা।
মাছ ধরা শিখেছে, মাছ ধরতে পেরেছে, মানে উঠেছে?
হ্যাঁ হ্যাঁ বাবা, এরম বড় মাছ ধরেছি।
হ্যাঁ হাতে ফার্স্ট এরম বড় মাছ ধরেছি, এরম বড়, ভাবতে পারছো?
কি মাছ ছিল?
মানে আর একটু বড় হলেই তিমি মাছ হতো ওটা, ভাবা যাচ্ছে না কিরম বড় মাছ, বাপরে বাপ।
আমি খুব খুশি হয়েছি, সারাদিন আমি সবাইকে বলেছি যে আমি মাছ ধরেছি।
সারাদিন পরে গিয়ে একটা মাছ উঠেছে
না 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 না, তাড়াতাড়ি,
প্রথমে তো ছিপটা নিয়ে মাছগুলোকে আদর করছিল, আয় আয় খেয়ে
কতক্ষণে
আমি তো জানি না, দেখে চলে যাচ্ছে মাছগুলো।
যা, আয় আয়।
খেয়ে চলে গেছে মাছ।
হ্যাঁ
তারপরে আমি শিখে দুটো তিনটে মাছ তো ধরেইছি। তারপর আমি সারাদিন সবাইকে বলেছি, ফোন করে করে বলেছি যে আজকে আমি মাছ ধরেছি।
বাবা কি বড় অ্যাচিভমেন্ট, এটা কিন্তু ঠিক, এটা ঠিক।
আমি খুব খুশি হয়েছি, কারণ আমি
এত বড় মাছ ধরেছি।
জীবনে প্রথমবার ছিপ হাতে ধরেছি এবং মাছ ধরেছি, এটা বিরাট একটা আনন্দের ব্যাপার আমার।
কি করলে সেই মাছটা নিয়ে?
জলে ছেড়ে দিয়েছি আবার,
হ্যাঁ এটা ভালো ছবি তুলে রেখেছো তো?
ভিডিও আছে, প্রমাণ রেখে দিয়েছি আমি।
এই একটা ভালো জিনিস শিখেছো মাছ ধরা, এটা কিন্তু ঠিক, সবার লাকে কিন্তু ওঠে না প্রথমবারে, এ কিন্তু উঠেছে, সেটা বলো।
হুম
মাছ ধরা কিন্তু চারটিখানি কথা না, এটা আমি জানি, যদিও করিনি কোনোদিনও, শুনেছি।
হুম হুম।
বাহ, সব তোমরা তো দেখছি মানে কেউ কিছু না করেই তোমরা সবাই এক্সপার্ট দেখছি। হ্যাঁ সুন্দর, মানে এটাই মানে সেই সকালবেলা চায়ের দোকানে বসে না কাকুরা, আহ সচিনের ওই বলটা খেলাই উচিত হয়নি, ওটাকে কাভার ড্রাইভ মারা উচিত ছিল। সে হচ্ছে তো কোনো কাকু ব্যাট ধরেছেন কোনদিন, সেটা আবার কি বাবা?
সেটা হচ্ছে আমার কথা হয়ে গেল, কিন্তু আমি শুনেছি যে হয় না, কিন্তু ও প্রথমবারে করেছে মানে ঠিক আছে, সেটার অ্যাপ্রিসিয়েটটা তো দেওয়া উচিত বলো।
আমি সবসময়ই ভালো ছাত্রী।
হুম হুম, ভালো ছাত্রী, ভালো ছাত্রী, সত্যিই তাই।
ভালো ছাত্রী, ও কিন্তু তুলে নেয়। আচ্ছা, আর অনস্ক্রিনে বাচ্চাদেরকে মানে সামলানোর দায়িত্বটা কার বেশি? মানে ভালো মা কিরকম আছে
অন স্ক্রিন না, behind the camera, behind the camera কথাই বেশি সামলাচ্ছে, কথা আর দিয়া মানে জুনি, ওরা দুজনেই সব ওদের কাছে থাকে, ওরাই সামলাচ্ছে।
হ্যাঁ, সারাদিন আমাদের কাছেই থাকে ওরা।
তাহলে বলো।
হ্যাঁ আমি তো এত বছর সামলে এলাম আর
ইস, বেচারা একটু বড় হতে দাও ওকে।
হুম
আমি বড়ই।
একদম। আচ্ছা আসি যেটা, সেটা হচ্ছে পুজো সামনে, এটা তো অনস্ক্রিন পুজো শুরু হয়ে গেছে তোমাদের, মানে ধারাবাহিকের ক্ষেত্রে যেটা হয় দুবার দুবার করে, একটা রিয়েল একটা রিল।
হ্যাঁ,
হ্যাঁ রিয়েল না, এই পুজোর রিহার্সাল চলছে আমাদের এখন, সেজে গুজে কোন সাজটা হবে কোনটা কি হবে পুজোর করে তারপর অরিজিনাল পুজোতে।
অরিজিনাল ভালো লাগে প্যান্ডেলে?
হ্যাঁ, আমার তো ছোটবেলা থেকেই খুব প্যান্ডেল হপিং করার খুব ইয়ে মানে হুজুক, বাড়ি থেকে লুকিয়ে লুকিয়ে চলে যেতাম। এখন যেটা হয়েছে যে বিভিন্ন এখন বিভিন্ন পুজো পরিক্রমার সুবাদে আর কি বিভিন্ন প্যান্ডেল, ভালো ভালো প্যান্ডেলগুলো দেখা হয়েছে।
এখন তো ভিড় জমে যাবে। হ্যাঁ, হয়ে যায় দেখা। আর কথা ভালো লাগে প্যান্ডেলে ঘুরে ঠাকুর দেখতে? না,
হ্যাঁ, কিন্তু আমি সেভাবে কখনো ঘুরিনি।
আরে ওই তো মাছ ধরার মতনই। আরে মাছ ধরতে খুব লাখ লাগে আমি জানি, যদিও আমি কোনোদিন মাছ ধরিনি, ঠিক সেরকমই। হ্যাঁ, প্যান্ডেল হপিং করতে আমার খুব ভালো লাগে, যদিও আমি কোনোদিন করিনি।
না, সেরকম ভাবে ছোটবেলায় বাবা মার সাথেই বেরোতাম, ওই কয়েকটা ঠাকুর দেখে আবার ঘুরিয়ে নিয়ে চলে আসতো।
মাধ্যমে বন্ধুদের সঙ্গে বেরোওনি?
না, খুব একটা না, আমার বন্ধুও খুব একটা নেই বললেই চলে, ছোটবেলাতেও তাই। তো তাদের সঙ্গেই হয়তো একদিন সকালবেলাটা একটুখানি বেরোলাম, 2-3 ঘন্টার মধ্যে আবার বাড়ি ঘুরে চলে এলাম। একদম বাড়ির কাছেই, মানে অনেকটা দূরে ঘুরে গেছিলাম সেসব কোনো ব্যাপার না, চলে আসতাম তাড়াতাড়ি। তো ওটাই, মানে সেভাবে প্যান্ডেল হপিং কোনোদিনই করিনি আমি।
পুজো মানে তো পুজো প্রেম বলে। আমি সাহেবদাকে জিজ্ঞেস করতেও ভয় লাগে, এমন একটা উত্তর দিয়ে দেবে যে আমি বেফাস হয়ে যাবো। মানে পুজো মানে তো পুজো প্রেম বলে, হয়েছে তো নিশ্চয়ই, মানে দেখে ভাল লাগলো।
না না আমাদের,
এসব বাজে কথা। তাকাচ্ছে, আমি বলছি ও তাকাচ্ছে,
আরে
না না, আমি আর উত্তরটা শোনার জন্য তাকাচ্ছি।
এরকম ভাবে শুনছে। হ্যাঁ বলো, আগে বলো, নিশ্চয়ই হয়েছে, ভালো লেগেছে, বলে উঠতে পারোনি বা একটু ঝাড়ি মারলে।
পুজোর প্রেম হয় শুনেছি, আমি তো কোনোদিন করিনি। পুজোর প্রেম খুব ভালো হয় শুনেছি, আমি তো কোনোদিন করিনি। তোমাদের মতো উত্তর।
না সত্যি করে বলো না, হয়েছে? করে
না না না, ওসব পুজোয় আবার কোনো প্রেম হয় নাকি? পুজোয় খালি ভালো লাগা, ঘোরা, বন্ধু বান্ধবদের সঙ্গে খাওয়া দাওয়া করা, আড্ডা মারা, এইসবই আর কি।
ওটা একটা আলাদা মজা।
হ্যাঁ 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 হ্যাঁ।
কথা তো ফ্যামিলি নিয়ে যেতে হয়েছে না, ভালো লেগেছে এরকম?
আমায় অনেকের ভালো লাগতো, আমি দেখতাম মুখ ঘুরিয়ে আবার চলে যেতাম, এটা হেভি ভালো লাগতো।
ও আচ্ছা, দাঁত নিয়ে এরম ভাবে চলে যেতে, আমাকে দেখছে, ব্যাস দেখলাম না চলে গেলাম।
হ্যাঁ হ্যাঁ।
ও শোক, ওস্তাদ আছে
এটা কিছুটা কিছু মনে মনে ভাবনাও হতো, কিছুটা মনের ভাবনা, মনের ভুল, কিছুটা মনের ভুল আলাদা ব্যাপার।
না,
সাহেবদা, তুমি পারো বটে গো।
কিছুটা মনের ভুল আমায় দেখলো বোধহয়, সবাই আমায় দেখছে, মনের ভুল, ভ্রান্ত ধারণা।
দেখলো
বাবু ঘরে একা আছিস, এদিকে আয়, একটু হাত লাগা কাজে, এরকম হয় মাঝে।
বাজে সাহেব।
ডে ড্রিমিং।
এবারে পুজোর প্ল্যান কি তোমাদের, একটু শুনি।
সেরকম কোনো প্ল্যান নেই, কাজ রয়েছে। আর
পুজোর মধ্যেও কাজ, ওই যেতে হয় প্যান্ডেল।
হ্যাঁ ওটাই, হ্যাঁ আলাদা করে সেরকম কোনো প্ল্যানিং করিনি, যেটা হবে সাডেন হবে, সেগুলোই ভালো হয়।
হ্যাঁ, আর ঘিয়ে লুচি ভাজা খায়, খাবে তো?
ঘিয়ের লুচি, হ্যাঁ নিশ্চয়ই
ঘিয়ের লুচি, হ্যাঁ, ঘিতে ভাজা, একদম গাওয়া ঘিতে ভাজা লুচি আর পাঁঠার মাংস।
ঘিয়ের লুচি।
ও দুটোই কিন্তু মানে
হ্যাঁ
পুজোর কয়েকটা দিন আর ওসব দেখে লাভ নেই।
দেখে লাভ নেই।
হ্যাঁ, ওইসব ভেবে লাভ নেই।
আর তোমরা ব্লেসড দুজনেই।
না সেটা না, ব্লেসড না, সকালবেলা বেশি না, ঘন্টা দেড়েক দৌড়াতে হয়, সেরকম কিছু না, এমনি ব্লেসড। যদিও আমি কোনোদিন জিমে যাইনি।
একদমই তাই। আচ্ছা, এখানে অনস্ক্রিন আসি, এবার পুজো কি চলছে, কি ধামাকা আসতে চলেছে একটুখানি শুনি।
পুজোয় একটা বড় ধামাকা আসতে চলেছে, এবং হ্যাঁ মেজমা আসছে, মেজমা সবাইকে মেরে ফেলতে চাইছে একেবারে, বলছে শেষ ধ্বংস করে দিতে
হ্যাঁ, পুরো পরিবারকে ধ্বংস করে দিতে চাইছে।
এই মানুষটাও,
চাইছে। হ্যাঁ কিন্তু
না, এই মানুষটা আছে বলেই কিন্তু মানে কথা অগ্নি পুরো পরিবার একজোট হয়ে লড়াই করা
এটা কিন্তু ঠিক, একদমই তাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং বিপদ থেকে সবাইকে বাঁচানো, এটা একটা ব্যাপার রয়েছে।
সেই জন্য তো, মানে দেখো ঠিক ঠিক যেমন অর্পিতাদি খারাপভাবে নিও না, হ্যাঁ ঠিক যেমন মহিষাসুর আছে বলেই কিন্তু মা দুর্গার ইয়ে সেরকম, হ্যাঁ যে মহিষাসুর নেই, মা দুর্গা ত্রিশূল দিয়ে মারছে, কেউ নেই, মারবো কেউ তো নেই, তাহলে চল ফেরত চল, তাহলে তো এরকম হয়ে যেত ব্যাপারটা।
কাকে কে জানে। হ্যাঁ
হ্যাঁ তো ঠিক সেরকমই আর কি।
বাবা,
তো যদি অর্পিতাদি না থাকে, যেমন মানে অন্ধকার ছাড়া আলোর কোনো গুণ
হ্যাঁ, খারাপ না থাকলে ভালোটা বোঝা যাবে না,
একদমই তাই, বোঝা যাবে।
এরকম
সেরকমই।
আচ্ছা, লাস্ট একটাই প্রশ্ন, যেটা নিয়ে সোশ্যাল মিডিয়া একেবারে কাঁপিয়ে দিচ্ছ তোমরা এতদিন পরে, এইটা কথার মাধ্যা দিয়ে যে রিলের ব্যাপারটা বেরিয়েছে, এই অভদ্র প্রেম, এতদিন পরে কেন? কি চিন্তা ভাবনা নিয়ে এরকম একটা গান নিয়ে ভাবনা চিন্তা করলে?
হ্যাঁ, ওই তো চিন্তা ভাবনা খুব একটা ছিল না, একটুখানি অন্যরকম এক্সপেরিমেন্ট করা, অন্যরকম লুক ট্রাই করা।
ডিরেকশনটা কার ছিল
মনে হয়।
বলো, তুমি বলো।
ডিরেকশনটা তো ডিরেকশনের কি আছে,
মানে এই যে গান গেছে এটা করা,
হ্যাঁ, মানে আলাদা করে ওটার জন্য খুবই,
না না ওইসব প্ল্যানিং ওরই, ওইসব মানে কিছু না, আমরা একটা অন্য লুকে একটু ফটোশ্যুট করছিলাম, তো আচমকাই আর কি ওটা হলো, সেরকম কোনো
হ্যাঁ,
এবং
বিশাল প্ল্যানিং কিছু ছিল না তার
প্ল্যানিং ছিল না।
হ্যাঁ, এবং ভীষণভাবে
মধ্যে।
মানে হঠাৎ করে জিনিসগুলোই ভালো হয়।
সাড়া ফেলেছে, ভালো হয় এটা ঠিক, ভীষণভাবে সাড়া ফেলেছে। মানে কথা হেভি এই লুকস থেকে পুরোপুরি একেবারে ডিফারেন্ট লুকসে তোমরা ধরা দিয়েছো না, সাহেব সুস্মিতা হয়ে, না
হ্যাঁ
হ্যাঁ সাহেব সুস্মিতা,
হ্যাঁ
তোমাদের দেখলেই কথা হেভি, কথা হেভি ছাড়া তার বাইরে তোমাদেরকে আর ভাবতেই পারে না।
হ্যাঁ, ওই লুকটাকে একটু ব্রেক করা।
হ্যাঁ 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 চেঞ্জ তো সবসময় মানুষের ভালো লাগে আর কি, একটু চোখেরও চেঞ্জ হয়, মাইন্ডেরও চেঞ্জ হয়, এবং আমারও একটু মানে চেঞ্জ হয়, তো সেই জন্য আর কি আমি মাঝে মাঝে ভালো এরকম নতুন
হ্যাঁ
কথা দেখতে দেখতে সুস্মিতাকে ওই লুকসে দেখা, তাই না?
লুকে। হ্যাঁ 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 রোজ রোজ আসছে, নাহলে কানে ফুল গুজে।
একদম।
হ্যাঁ
আজকে বলো অষ্টমীর সাজটা ভালো হয়েছে না বলো?
ভীষণ ভালো হয়েছে গো, দুর্দান্ত, যদিও আমি এখনো দেখিনি ওইটাই না।
কি বাজে বাজে বাবা, কিছু বলার নেই সত্যি, মানুষটাকে কিচ্ছু বলার নেই।
আচ্ছা খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে
যাক, শেষ করবো, তুমি এরকম ভাবে হাসি খুশি থাকো, ভরা সংসার নিয়ে এগিয়ে চলো, আর শত্রুদের পরাস্ত করো,
একদম। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, সে তো হ্যাঁ,
কারণ মা দুর্গা আসছে যখন, তাই তো?
কারেক্ট কারেক্ট কারেক্ট।
শেষে দর্শকদের কি বলবে?
দর্শকদেরকে এটাই বলবো যে এত ভালোবাসা দেওয়ার জন্য, আবার একই কথা, বাট এতটা ভালোবাসা দেওয়ার জন্য, এতটা পথ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ সত্যিই তাই।
এবং আগামী দিনেও যাতে এই ভালোবাসা থাকে, যাতে এই সাপোর্টটা থাকে, এবং যাতে আরও ভালো কাজ করতে পারি, আরও ভালো এপিসোড উপহার দিতে পারি দর্শকদেরকে, এটাই চাইবো আর কি।
এবং সবাইকে পুজোর অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। সবাই খুব ভালো করে পুজো কাটিও এবং রাত্রেবেলা চপচপে রোল খেও, তেল চপচপে রোল।
চপচপে রোল আবার কি?
চপচপে রোল,
তেল চপচপে রোল। সবাই খুব মজা করো, পরিবারের সঙ্গে সময় কাটিও এবং প্রচুর প্যান্ডেল হপিং করো, আড্ডা হইচই, এইভাবেই পুজো কাটিও।
আর যারা যারা বাড়িতে থেকে পুজো কাটাচ্ছেন তারাও কিন্তু প্লিজ ওই বাড়িতে থেকেই পুজো কাটাবেন, প্যান্ডেলে যেতে হবে তার কোনো বাধ্যবাধকতা নেই।
না কেন যাবেন?
যাবে না না, কেন বাড়িতে থাকবে, কি আছে?
4টে দিন একটু ঘুরবে না সবাই?
যদিও আমি কোন বাড়িতে থাকিনি।
থাকবে।
খুব বাজে।
বোম ব্লাস্ট হবে না?
কি বোম ব্লাস্ট হবে? হ্যাঁ, আমি মরে যাবো, তুই আনন্দ পাবি সেটাতে।
পুষ্পা টুতে।
লালটুদার বেরোতে পারছে
বেরোতে পারছে না, ক্যামেরা মাঝখানে এরকম করছে।
সারাক্ষণ সারাক্ষণ প্ল্যান করে যাচ্ছ বলো, সারাক্ষণ প্ল্যান করে যাচ্ছ।
শুধু এই দুটোকে মেরে দেবো। এবার আমার একটা অনুরোধ অডিয়েন্সের কাছে, আমার একটু পাঠান, আইডিয়া পাঠান।
আসলে অর্পিতাদির গলার আওয়াজটা এত ভালো যে অর্পিতাদিকে যে কোনো সংলাপ দেওয়া হয় না, খালি এসে ভিও দেয়।
অমায়িক।
এটা মনে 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 মনে।
একবার বল কি হয়েছে? না না, প্রণাম করতে গিয়ে কেতা মেরে প্রণাম করতে গেছি, ফোনটা অন হয়ে গেছে।
হ্যাঁ, কেতা করছে হাতে ফোন, ফোনটাতে আলো জ্বলছে না, সে আলো না, ক্যামেরা অন হয়ে গেছে, সেলফিতে মুখ দেখা যাচ্ছে, ভিও যাচ্ছে ভেতরে। আজ কথা অগ্নিকে আমি শেষ করে দেবো, ওদের জীবনের শেষ দিন আজকে যাচ্ছে ভেতরে।
সিরিয়ালের মেন ভিলেন কে জানেন আপনারা? এই যে মেইন ভিলেন হচ্ছে সাহেব ভট্টাচার্য।
এ বাবা,
না গো, এরকম বাজে কথা বলবে না,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এর জন্য সব প্রবলেম।
ও
তুই জানিস না, বিয়ে হতো না, দরকার ছিল না করার।
গায়ে কেমন, এই শোনো, আগে আগে
তুই আসতিস না, আমার সাথে তোর ঝামেলা হতো। তোর সাথে আমার ঝামেলাটা কেন?
কথার গায়ে কেমন লাগলো বলো কথাটা?
অগ্নিচুরি
কথার গায়ে তো লাগবে।
আর তোমার কথাটা দর্শকের লাগবে কমেন্টে, কি এবি দুষ্টু
কি মেন ভিলেন, ওই তো বুদ্ধি দেয়, আপনারা জানেন না।
না না, মেজমা না থাকলে কথা অগ্নি সবসময় এক হয়ে লড়বে কার বিরুদ্ধে?
বিরুদ্ধে।
নাটক এখন এগুলো সব নাটক।
এই মানুষের প্রতি এত ভালোবাসা আসে কোত্থেকে গো?
মানুষটা ভালো, আমার সাথে কোনোদিনও খারাপ করেনি।
ইয়া ইয়া,
স্বার্থ স্বার্থ স্বার্থ।
না স্বার্থ না এটা।
না না, এটা তো অন স্ক্রিন আলাদা, অফ স্ক্রিন আলাদা।
না না, অফ স্ক্রিন তো অবশ্যই, তুমি তো মাতিয়ে রাখো যা করছে।
হ্যাঁ, যেরকম বলে আমরা সেরকম রিপ্লাই দিই, ওই জন্য ঠিক আছে।
ও
মা, তুমি কি শুনছো?
কি
ওর মায়ের কাছে কিন্তু ঘেঁষতে দেয় না, তুমি কেন ওকে মা, আমি এটা অন্য কথা বলছিলাম।
মা, বাহ, আর আমি তোরও মা, মানে দুটো বাচ্চা আমার, প্লাস আবার অঙ্কুর, মানে তিন দুটো।
হ্যাঁ হ্যাঁ, আমার মা ওকেও মেয়ে বলে, আমার মা তো ওকে মেয়ে বলে, তো তুমি আমাকে একটা মেয়ে বানাতে পারছো না?
হ্যাঁ।
দেখেছেন কেমন হিংসুটে?
কি হিংসুটে সেটাই দেখছি। কিভাবে সামলাচ্ছ পুচকুগুলোকে নিয়ে একটু শুনি।
খুব ভালো, ও খুব ভালো, ও খুব ভালো, ও ভীষণ মিষ্টি, ও ভীষণ ওর ইয়ে।
দুষ্টু
না না, ও দুষ্টু না, ও দুষ্টুমি করতে পারছে না এখন কদিন, ওর ইয়ে হয়ে গেছে তোমার।
কেন? শরীরটা খারাপ তাহলে?
না, শরীরটা খারাপ না, সংলাপ বলতে গেলেই না ফট করে সংলাপগুলো বেরিয়ে যাচ্ছে মুখ থেকে।
ওস্তাদ ওস্তাদ,
কারণ
ও দাঁতটা, ও
এই দাঁত যা বেরিয়ে গেল ভুল করে আবার।
এ মা, সরি সরি সরি, খুব বাজে।
দাঁত নেই, এটা কি
খুব বাজে, খুব বাজে, খুব বাজে সাহেবদা। তুমি ওটা কি ও কি করছে?
কেউ বলে এটা, দুম করে বেরিয়ে গেল দেখলি তো।
ইঁদুর নিয়ে গেছে তো দাঁতটা?
আমি ইচ্ছে করে বলতে জানি, বিশ্বাস কর।
না মাফিন তাহলে এবার পুজোতে তোর সাথে ঘুরছে না? তাই তো
আমার দাঁত আছে, ওর দাঁত নেই, ওর দাঁত নেই।
থাকছে না তো মাফিন তোর সাথে? সাহেব দা ওকে একটু জিজ্ঞেস করো পুজো তোর সঙ্গে কে ঘুরছে একবার।
করো।
মাফিন, পুজোতে তুমি রেহানের সঙ্গে ঘুরতে যাবে? মায়ের সাথে ঘুরতে যাবে, শুটিং এও যাবে না।
তারপরে সাহেবদা কেউ দুষ্টু না, সব বাধ্য।
ভীষণ ভালো ওরা, খুব সব গুড বয় গুড গার্ল।
আর আরেকটা যে আছে, আরেকটা পুচকু,
আরেকজনও ভালো, শিখিও খুব ভালো, ও খুব ভালো। দুজনে সব কটাই গুড বয় গুড গার্ল।
তাহলে দুষ্টুমি তাহলে বড়রা করে, তাই তো?
ও খুব ভালো, ও গুড গার্ল, ও গুড গার্ল, দুজনেই গুড গার্ল।
দুষ্টুমি কে করে? বড়রা?
ও সরি সরি সরি, ও তো বয়, ও হচ্ছে ও গুড গার্ল, কিন্তু মাঝে মাঝে গুড বয় হয়ে থাকে ও।
দুষ্টু তুমি, দুষ্টু তুমি,
হ্যাঁ, ও গুড গার্ল কিন্তু মাঝে মাঝে আরে না, boy boy good boy, good boy, ও গুড বয়।
খুব বাজে।
হ্যাঁ, আর ও হচ্ছে গুড গার্ল। ও তো প্রিন্সেস, প্রিন্সু মিন্সু।
সারাদিন তাহলে ভালোই সময় কাটে বলো?
কি
ও একবার বলছিল আমার থেকে নিবি না, আমার বলছে তোকে তোর কাছে থেকে আমি চেয়েছি, দেখি আমি তোর থেকে নেবো।
বেশি বলিস না, বাকি দাঁতগুলো আবার
সাহেবদা একটু বোঝো। হ্যাঁ ব্যাস, একজনকে করেছো মানে আরেকজন। এটা কি সাহেবদার রোজকার ডিউটি?
না, হাতটা ধরতে দেখ করে
আচ্ছা বলছি যে ওকে কিন্তু বেশি কথা বলিও না, বারবার ওকে কিন্তু বেশি বেশি কথা বলিও না, ওর অসুবিধে
নে ধর। হ্যাঁ
একবার সাহেবদা ফাঁস করে দিয়েছে,
হয়।
হ্যাঁ, এমনিও good girl.
তোমরা কেন গো?
Good girl.
ও sorry sorry, good boy, good boy.
আর ও নিজেই বলেছে ওর নাকি 60 বছর বয়স, 60 বছর।
7 কালকে জন্মদিন গেছে,
ওর জন্মদিন ছিল কালকে, ওর বলেছে
মাইকটা ঢুকছে আমার এটাতে।
কাল তো জন্মদিন ছিল।
যে 60।
কত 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 বল?
তাহলে কত কত মুখে বলো কত?
না না, ওরকম মুখে বলতে হবে, আমরা নাম্বার গুনতে পারি না। না, জোরে জোরে বল, সবাই সবাই শুনছে। হ্যাঁ কত?
60।
7। হ্যাঁ তো 60 বছর বয়স, 60 বছর বয়স,
তাহলে কত? ও 60 বলেনি, 60 বলেছে।
60,
খুব
হ্যাঁ ঠিক আছে, তবে বেশি কথা ওকে বলিও না, ওর অসুবিধে হয়।
60।
কারণ ওর তো বলি, আমি কালকে বলেছি যে তোর দাঁত নেই।
সবাই সবাই তোর সঙ্গে দুষ্টুমি করছে বল।
এ এ
ওকে কাঁদিয়েই ছাড়বে, কাঁদিয়েই ছাড়বে।
আচ্ছা ও দাঁতগুলো কে নিয়েছে? ও দাঁতগুলো?
না না, দাঁতগুলো কেউ নেয়নি, ও বাড়িতে রেখে এসছে, আবার বাড়িতে গিয়ে লাগিয়ে নেবে।
রাত্রেবেলা গিয়ে পড়ে নেয় নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা।
আর কালকে যে জন্মদিন ছিল বলে দিয়েছি সবাইকে,
কেক কেটেছো? কেক কেটেছো?
কেক কেটে যাবে, বাড়ি থেকেও কেক নিয়ে এসেছিল।
হ্যাঁ হ্যাঁ, কি বাড়ি থেকে কেক আনিস না?
ফোনটা নামালে এই যে এটা ঢুকছে, আমি কিচ্ছু করতে পারছি না।
বাড়ি থেকে এনেছিলি তো?
ফোনটা তুমি সাইড করো।
নিচ্ছ কেন?
হ্যাঁ আমি সবাইকে নেবো, তোমার মতো নেবো না তো।
বুঝে প্রোডাকশন ভুলে গেছে অলরেডি।
শাড়ি খুলে গেছে ওর।
শাড়ি খুলে গেছে, 7 বছর বয়স।
এই কথা, এই যে পুচকুগুলো রয়েছে, কিভাবে সময় কাটছে?
এসে গেছে চিকুমা, চিকুমা এসে গেছে।
এই তো মেয়ে এসে গেছে। হ্যাঁ, কিভাবে সময় কাটাচ্ছে?
এটা হচ্ছে আমাদের জুনিয়র কায়দা কানুন টিম।
যা কথা হয় এখানে যা।
তোর টিমের নাম ফায়দা কানুন।
ও বাবা,
তোর তো ফায়দাই ফায়দা।
দুষ্টু আছে কিন্তু দুজনেই না?
হ্যাঁ
পুচকুটা ওই চিকি, হ্যাঁ ওই যে
হ্যাঁ,
ও হয়ে গেল, এবি হয়ে গেল।
কথা মা। আর তারপরে হ্যাঁ,
এদিকে ঘোরো, এদিকে ঘোরো, কি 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 টিমস বাবা,
ওরপরে কি? তারপরে জি।
যে আমার দরকার নেই রে তোর ভালোবাসা, রাখছি। এই তো আমার মা এসে গেছে, আমার মা এসে গেছে।
কেন আজকে বোধহয় খুলে নেয়নি নাকি?
এ বাবা,
হ্যাঁ, তারপরে রিয়া। হ্যাঁ, মানে পরপর সিরিয়ালই বলছে আর কি, যাকে যেভাবে পরপর বসে আছে সেভাবেই বলছে।
আচ্ছা যাকে যেভাবে ভালোবাসে।
আচ্ছা এবারে মাফিন বল।
বাহ, তারপরে আবার কথা বল। অসাধারণ।
কথা আমাকে ছাড়বে না।
এইদিকে এসে, এখানে এসে এদিকে বল, এখানে এসে, এদিকে এখানে এসে বলো, তুমি দেখতে পাবে না তো তোমাকে, বলো।
এইদিকে ঘুরে, এইদিকে ঘুরে, এইদিকে এইদিকে কথা বলো,
ও, সবাইকে সবাই।
কথা মা, জেঠিমা, পপসকে, সবাইকে।
সবাইকে। ও মিষ্টি, ও মিষ্টি,
আর তোর?
এইদিকে ঘুরে তাকাও।
ও ও এখন থেকে হেভি স্মার্ট।
দেখবি আমরা হবো, তুই এত ভয় পাওয়ার দরকার নেই, ও হবে না। ওর লুক দেখ, চোখ দেখ, ওর চোখে আমার জীবনটা শেষ হয়ে গেল শুধু একটা করে। আজকে ফুল না হাফ। এই দেখ, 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 দেখ।
আলাপ করিয়ে দিই আমাদের বাড়ি।
হ্যাঁ
এসো এদিকে এসো।
এদিকে আসো।
প্রচন্ড ভাবে আলাপ।
যে এসে হুমকি দিয়ে দিয়েছে সবাইকে শেষ করে দেবো।
আমাদের সবার কাকি।
কি?
সবার কাছে।